এই যে সাকিব ভাইয়ের ম্যানেজার ফোন দিছে আমাকে, ফোন দিয়ে বলতেছে যে আসবে, কিন্তু আসার কোনো আর নাম গন্ধই নাই। আমার 3-4 দিনে টানা ফোন দিছে, আজকে আসতেছে, কালকে আসতেছে, পরশু আসতেছে, কিন্তু আসার কোনো আমি নাম গন্ধই পাইতেছি না। আর ইতিমধ্যে তার অবস্থা একটু ক্রিটিক্যাল, মানে এতটা মানে ভালোর দিকে নাই। হাতে কালকে আপনার রিটার্ন করাইছে, ওয়াশ করাইছে, তো বলতেছে যে এখানে শুকায় নাই, এটা ক্ষত হয়ে গেছে। তখন বলতেছে কালকে আবার অপারেশন করে জায়গাটা রিটার্ন করবে।
খাওয়া দাওয়া কি করে?
খাওয়া দাওয়া সব নলে চলতেছে, আপনার স্যালাইন, তারপরে নারকেলের পানি চলতেছে, এগুলোই চলতেছে। আর তো ভালো কিছু তো মানে আনতেছি, খাইতে পারতেছে না, আর কোনো যোগাযোগে নাই।
আর্থিক সহযোগিতা
আর্থিক সহযোগিতা আমরা কোনো কিছু পাই নাই, আমরা আর্থিক সহযোগিতা পাই না, কিন্তু আইসা তো দেখে গেলে একটা মনটা শান্তি হয়। টাকা পয়সা নিয়ে তো বড় কথা না, আমার বাগিনা সুস্থ আছে, আইসা দেখে গেলে ওইটা আমরা একটা ওইটা তখন এটা দেখার জন্য তাকে, আমাদের সাকিব ভাইকে দেখার জন্য এই অবস্থা।
যাকে দেখার জন্য বলেন,
এখন একটু আইসা দেখা যেত তো মনটা শান্তি থাকতো বাগিনার এই অবস্থা। আর তখন আর কি বলবো। সে আপনার ওষুধ বিলে আমি কালকে এমনি সামথিং হিসাব করছি যে আপনার প্রায় 69,000 কত টাকা আসছে। তো এটা তো খালি ওষুধ বিলে, তো ওর তো এমনি আপনার জিনিসের এই যে 3 বেলা ভাত চল, এগুলা আমরা নিজেরাই কিন্তু খাইতে হয় না। এরপরে আপনার হাবি জাবি জিনিস লাগে, তো এগুলা তো আমরা ওখানে ধরিয়ে নাই। এই যে পরীক্ষা, অনেকগুলা পরীক্ষা দিচ্ছে, তো পরীক্ষাটি করাইতেছি, সকালের থেকে নামতেছে, রাতে উঠতেছি, কতক্ষণ পর পর দৌড়াইতেছি, ওষুধ আনতেছি, এটা আনতেছি, ওইটা আনতেছি। আর্থিক সহযোগিতা বলতে কি, আমরা তখন ওর বাপরেও, আমার দুলাভাই আপনার কিছুদিন আগে স্ট্রোক করছে, তো ওই স্ট্রোক করার থেকে উঠছে, উঠার পরে ছেলের এই অবস্থা, তখন আর্থিক অবস্থা তো মনে করেন একটু দুর্বলে থাকতে হবে। তখন আমরা তো আর কি করবো, আমরা সহজে থাকলেও ভালো হয় এটাই, বাগিনা এটাই। এখন কি করবো, আর্থিক অবস্থা তো একবার দুর্বল। যদি একটু আমরা যদি থাকতো তাহলে তার এতটা এটা হইতো না। আই তো দেখে গেল এটাও ভালো হইতো। আর আর্থিক অবস্থা তো দেখেনি, ওর বাপেও অসুস্থ আজকে বহুত দিন এখানে বিদেশি অবস্থায়, এখনো এতটা ভালো হয়ে উঠতে পারে নাই। এক আপনি এমনি আপনার চাকরি করে, আপনার কি মানে ওই যে এমনি চাকরি, যে প্রবাসী চাকরি করে, সৌদি আরবে আছে, প্রায় দুইবার অলরেডি স্ট্রোক করা হয়ে গেছে।
ওর বাবা কি করে বলেন? প্রবাসী বলেন, সৌদি আরবে বলেন।
তখন ছেলেটা শুনে তারও অবস্থা খারাপ, আসতে পাগল নেসতেছে, আসবো আসবো আসবো, ছেলেরে থাকবো, তো আসবো তো দেখে তখন চিকিৎসা খরচে চলাইতে হিমশিম খেয়ে ফেলতেছি। আমি নিজেই খরচ করতেছি সব টাকা, একটা ওষুধের দাম প্রচুর টাকা। তো সাকিব ভাই এটা সবাই জানে। তো আপনার স্কুলে গেছে, স্কুল থেকে আইসা ভাত টাত খাইছে, খাইয়ে সাকিব বাইরে দেখবে আসতেছে, তো এতে আপনার মানে মানুষের সাথে দোতলায় উঠছে, ওটায় 440 লাইন গেছে আপনার, তো এই গায়ে ঠাস করে লাগে গেছে, তো লাগে গেছে, এটা তো আর কেউ ভিডিওতে উঠে নাই। তো পরে মানে কিছু কিছু লোকে বলতেছে যে ও একলা উঠছে। পরে আমি একটা ভিডিও পাইছি, দেখতেছি তো অনেক মানুষ, কিন্তু এই মানুষটি বলে নাই, তো সবাই দোষারোপ দিচ্ছে ও একলা উঠছে, কিন্তু আমার কাছে ভিডিওটা আছে, আমি তো পারলে দেখাবো, সমস্যা নেই। আপনার নিরাপত্তা যদি থাকতো তাহলে এত মানুষ তো আর এই লাইনের থেকে থাকতো না। এটা ভিডিওটার ভিতরে আপনি দেখবেন যে প্রায় বহুত মানুষ আছে, পরে ওর শট দেওয়ার পরে সবাই নামি গেছে, নামার পরে ওরে কিছু মানুষের বা ইতান করছে, হেল্প টেল্প করছে, হাসপাতালে নিয়ে গেছে গা। তারপর 14 গ্রাম নিচে এখানে জ্ঞান ফিরছে, এরপরে কুমিল্লা, কুমিল্লার থেকে অন্য এখানে মেডিকেলে। এরপরে আমারে ফোর ফোন দিছে আসবে আসবে এগুলোই, আর তো কোনো আসার এটা নিয়ে আমি দেখতেছি না।
ভালো হতে কিরকম সময় লাগতে পারে?
ওরা আপনার ডাক্তাররা বলছে যে যদি ভালো অবস্থানে থাকে হয়তো 3-4 মাস হলেই যেতে পারে, এটাই বলছে। যদি আবার এটা হচ্ছে বাকিটা আল্লাহর হাতে, আমরা তো আর কিছু করতে পারবো না, আমরা দোয়াই করতে পারবো।